শুভ দুপুর। তো আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, দুর্গাপূজাও এসে গেল, শুভ মহালয়া সবাইকে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা রান্না। আজকে বন্ধুরা এই যে দেখেন ডিমওয়ালা ইলিশ মাছ, ডিম ভর্তি একদম, দেখেছেন ইলিশ মাছটাতে। আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ইলিশ মাছটার আমি করব রসা করব, সর্ষে বাটা দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে ভাপা অনেক খেয়েছি বন্ধুরা। তো আজকে আমি ইলিশ মাছের তেল ঝাল করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। তো আমি বন্ধুরা এই তেল ঝাল করার জন্য ইলিশ মাছটা আমি হালকা ভেজে নেব। মাছটাতে আমি বন্ধুরা নুন হলুদ মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এই যে মাছগুলো দিয়ে দেবো। পুরো মাছটা আমি এই যে দেখেন উল্টে দিয়েছি। বেশি তো ভাজবো না বন্ধুরা, এ পাটটা হয়ে গেছে, ওই পাটটা আর একটু হলে তারপরে মাছটা নামিয়ে নেবো। এই দেখেন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি ভাজবো না। শুধু এইটুকু বন্ধুরা ভাজতাম না, এইটুকু ভেজেছি শুধু, তা নাহলে না ডিমগুলো সব বেরিয়ে যাবে। এবার আমি এই যে কড়াইটাতে জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বন্ধুরা এটাতে স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এখানে দিয়ে দেবো যে ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি। আর বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা, আমি এই কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। বন্ধুরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর এবার জলটা ভালো করে ফুটবে, তারপরে আমি এটা সোমবার দেবো বন্ধুরা। সোমবারটা দেবো আদা জিরে ফোড়ন দিয়ে সিম্পল, আর এতে আর কোনো না মশলা পড়বে না কিছু পড়বে বন্ধুরা। বন্ধুরা এটাতে দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ি।
ঠিক আছে, আমি এবার যে নামিয়ে নিচ্ছি, আমি এবার এটা সোমবার দেবো। তো আমি এই তেল ঝালটা সোমবার দেওয়ার জন্য দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। এটাতে বন্ধুরা তেজপাতা দেবো, তেজপাতা আর দেবো বন্ধুরা এই যে এইটুখানি শুকনো লঙ্কা। এই যে দিয়ে দেবো জিরা ফোড়ন। আর বন্ধুরা এই যে এখানে আমি আদা ঘষে রেখেছি, এই আদা ফোড়নটা দিয়ে দেবো, এই আদাটা দিয়ে দেবো। এটাতে বন্ধুরা আর কিছু দেবো না। আমি এবার এই যে ঝোলটা, এই ঝোলটা ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে ভাজা মাছগুলো, এবার আমি এই ভাজা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো এক একটা করে। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার ইলিশ মাছের তেল ঝালটা। আর একটুখানি ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে আমার ইলিশ মাছের তেল ঝালটা। আমি বন্ধুরা এবার নামিয়ে নেব। আর ঝোল টেনে গেলে তারপরে আবার আমাদের হবে না। মাছের তেল ঝাল আর এই ডিমওয়ালা ইলিশ বন্ধুরা, ডিম বেশি অতিরিক্ত ডিম হয়ে গেলে মাছটাতে অত স্বাদ লাগে না, কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। আর বাচ্চারা জানেন তো ডিমই পছন্দ করে। তো আপনারাও এইভাবে বাড়িতে ইলিশ মাছের তেল ঝাল করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।